আস্তে আস্তে চলো, ক্যামেরা আছে, মোবাইল আছে। চলো।
সরাসরি আমরা প্রবেশ করে ফেললাম patharchapuri প্রাঙ্গণে। আর এই সাইডটা পুরোটা দেখতে পাচ্ছ, এই সাইডটা কিন্তু 12 মাসই এখানে মেলা বসানো থাকে। এই মেলাতে সব কিছু পেয়ে যাবে ভিউয়ার্স, টুপি, জায়নামাজ, চিন্নি, চাদর ইত্যাদি প্রভৃতি সব কিছুই পেয়ে যাবে এই patharchapuri দোকানগুলোতে। ভিউয়ার্স, patharchapuri Mela কিন্তু সামনেই আসছে, ইনশাআল্লাহ তোমাদেরকে দেখাবো। আর এই যে এদিকে আমরা এখন যাব, এদিকে সেই পুকুর দুটো আছে ভিউয়ার্স, পুকুরে স্নান টান করবো এবং দেখাবো পুকুর দুটো জাস্ট কোন জায়গায় অবস্থিত।
চলে এলাম বাবার
অনেক জাগ্রত পুকুর ভিউয়ার্স।
তো গাইস আমরা চলে এলাম এখন দাতা বাবার দরবারে। তো patharchapuri এসে আগে এই পুকুরটায় স্নান করব। স্নান করে ফ্রেশ হওয়ার পরেই যাব আমরা মাজারের দিকে। আর শুনেছি নাকি এই মাজারের পাশে একটা জমজম যারা সৌদি আরবে উপস্থিত আছে, সেই জমজমও রয়েছে patharchapuri তে। তো সেটাও আজকে স্পেশালি তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা সেই স্নানের পুকুর। যবারই আসি এই দরবারে, এই পুকুরটায় স্নান না করে বাড়ি যায় না। হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে এখানে আসলে জাস্ট মনটা অনেক হ্যাপি থাকে। এখানে আর একটা পুকুর আছে, পুকুরটাতে অনেক বড় বড় মাছও দেখেছিলাম নেক্সট টাইম যখন এসেছিলাম। আজকে রোডটাও সেই লেভেলের আছে, মানে শীত ঠান্ডার দিনটা মনে হয় না। আজকে রোডটাও এত আছে সুন্দর যে শীতের দিনটা মনে হয় না। তো বাড়ি থেকে স্নান করে এসেছি, তো এখানেও স্নান করব যেহেতু রাকেশ ভাই বলছে। আর এখানে আগেও যবারই আসি patharchapuri, এখানে স্নান করি। চলো সোয়েটারটা খুলে দিলাম ভাই, এবার ঠান্ডা মানে গরম লাগছে। চলো গাইস, স্নান করার পরে আবার যাবো আমরা দাতা বাবার প্রাঙ্গণে, তারপরে আমরা যাবো সেই জমজমটা দেখতে। তুই আগে করিলে।
বিয়া না করে, ওই জন্য বললাম সাহিলের বিয়াটা দাও। তো ভিউয়ার্স, তো সাহিলের জন্য তাড়াতাড়ি একটা বউ দেখো, বড় কষ্ট খুব। আর দেখো সব কাজতে ব্যস্ত,
লাগে ওকে লাগে।
কে লাগে।
তো ফাইনালি ভিউয়ার্স, আমরা এখন এই পুকুরে স্নান করার পরে আমার গামছাটা একটু জলে কেচে নিলাম এবং এখানে থেকে স্নান করার পরে আমরা যাব মাজারের দিকে। উফ বাবারে বাবারে ভাই, কি বলবো, পুকুরটার জল এত ঠান্ডা কলকলে ছিল ভাই, মনে হচ্ছে সব জাম হয়ে গেল শরীরে। বাই the way, পুকুরের জল কিন্তু প্রায় এরকমই ঠান্ডা থাকে। তো চান করার পরে আমরা চলে এলাম আব্দুল স্টোর। এখান থেকে আমরা সিন্নি এবং একটা গোলাপ জল নিয়ে ধূপকাঠি নিয়ে যাব মাজারের দিকে। বন্ধুরা, পুকুরে স্নান করার পরে মনটা অনেক সুন্দর লাগছে, মাইন্ড একদম ফ্রি হয়ে গেল, এত সুন্দর লাগছে কি বলবো। চলো এবার মাজারের ভিতরে প্রবেশ করা যাক। আর patharchapuri মাজারে আসলে এই জায়গাটা এত শান্তিপূর্ণ একটা জায়গা, কি বলবো তোমাদেরকে, খুব ভালো লাগে, একদম মাইন্ড পুরো ঠান্ডা থাকে ভাই, রিল্যাক্স, মানে কোনো টেনশন চিন্তা কিচ্ছু লাগে না দাদা বাবার মানে আশীর্বাদে আর কি। তো চলো আমরা এখন যাব ভিতরের দিকে। ভিউয়ার্স, আজকে টুপি আনতে কিন্তু বাড়ি থেকে টুপি আনতে ভুলে গেছিলাম, সেই জন্য এখানে 10 টাকা দিয়ে একটা টুপি নিয়ে নেবো। এখানে জুতো রেখে আমরা ভিতরে প্রবেশ করব। এই যে 10 টাকা দিয়ে একটা টুপি নিয়ে আমরা এবার যাব ভিতরের দিকে। এদিকে রাকেশ দাও রেডি যাওয়ার জন্য। চলো দাদা বাবার কাছে যাবো, আজকে অনেক দোয়া চাওয়াবো যেমন আরও এগিয়ে যেতে পারি। আর ভিউয়ার্স, ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে। ভিউয়ার্স, আমাদের এক একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয় আর কি, জাস্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে পাশে থাকো। সরাসরি মাজারে এসে উজু করে আমি এখন দাঁড়িয়ে আছি মাজারের সামনে। এবার আমরা যাব মাজারের ভিতরে দাতা বাবার কাছে
দাতা বাবার স্মরণে যাবো ভিউয়ার্স, এবং দাতা বাবার কাছে অনেক দোয়া চাওয়াবো। ভিউয়ার্স, বাই the way, আমি যত জায়গার ব্লগ শ্যুট করেছি আল্লাহর রহমতে পাথরচাপড়ির ব্লগটা অনেক ভিউজ এবং অনেক ভালো মানে রেজাল্ট পেয়েছি এখানে। আমি মাসে এখানে প্রায় 2-3 বার আসি। দাতা বাবা আমাকে আকর্ষণ করে টানে নিজের কাছে, এবং জায়গাটা আসতে আমাকে অনেক ভালো লাগে ভাই। মানে আমাদের বীরভূম জেলার মধ্যে যত মাজার আছে আমাকে এই মাজারটায় আসতে খুবই ভালো লাগে। আর ভিউয়ার্স, সবথেকে একটা বড় কথা, পাথরচাপড়ির দাতা বাবার পাশেই কিন্তু পাথরচাপড়ি থেকে মাত্র 1.5 কিলোমিটার পরেই আছে দাতা বাবার ঝর্ণা। সেটা যদি তোমরা দেখতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। চলো এবার মাজারে প্রবেশ করা যাক।
টাইম এই টাইমে এখন মাজার খোলা আর কি হবে।
তো ভিউয়ার্স, বলেছিলাম না একটা ধূপকাঠি নিয়েছি, তো ধূপকাঠিটা ভাবলাম আমি নিজের হাতে এখানে আজকে জ্বালাবো। হযরত দাতা মেহবুব শাহ অলির দরবার, এই দরবারে কেউ খালি হাতে ফেরে না, যে যার মনের আশা নিয়ে আসে হযরত দাতা মেহবুব শাহ অলি তার মনের আশা পূরণ করে দেয়। এখানে ভিউয়ার্স বিভিন্ন জাতির লোক এসে দাতা বাবার কাছে নিজের কামনা করে, দাতা বাবা সবাইকে মনের আশা পূর্ণ করে, কাউকে কিন্তু খালি হাতে ফেরায় না। তাই বহু দূর দূর থেকে পর্যটকরা আসে একটি মাত্র দর্শন পাওয়ার জন্য দাতা বাবা। বন্ধুরা, আমাকে অনেক ভালো লাগছে যে এখানে আমি এত আসতে পেরেছি, এত সুন্দরভাবে নিজের কাজ করছি আর কি। জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা, এই যেমন দেখতে পাচ্ছ এখানে আমি ধূপকাঠিটা ধরাচ্ছি এবং আমার মুখে একটু হাসি আছে, হাসিটা ভাই আমাকে অনেক আনন্দ লাগছে। আমি ভেবে নিয়েছিলাম যে ধূপকাঠিটা আমি নিজের হাতে দাতা বাবা মাজারের সামনে নিজের হাতে জ্বালাবো আর কি, তো সেটা জ্বালাচ্ছি, আমাকে অনেক ভালো লাগছে। ভিউয়ার্স, তোমরাও আসো বীরভূম জেলার সুবিখ্যাত দরগা patharchapuri দরগা। এখানে বহু দূর দূর থেকে লোক আসে ভিউয়ার্স, যেমন বাংলাদেশ থেকে আসে, আরও অন্যান্য জায়গা থেকে আসে, মানে বীরভূমের বহু জায়গা থেকে লোক এখানে কিন্তু ঘুরতে আসে।
patharchapuri দরগা এসে আমাকে তো অনেক ভালো লাগে ভিউয়ার্স। আর একটা আমার মনের আশা আছে, খাজা গরিব নওয়াজ চিশতি আজমির শরীফ, ওই মাজারটা যাওয়ার আমার অনেক ইচ্ছা আছে ভাই। জানি না কবে যাব, বাট ইনশাআল্লাহ একদিন ঠিক যাব। তো ভিউয়ার্স তোমরা আমার মনের আশাটা পূরণ করে দাও, যেমন আমি শীঘ্রই খাজা গরিব নওয়াজ চিশতি আজমির শরীফ মাজারটা যেতে পারি। গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো তোমাদের পরিবারের সঙ্গে, যে patharchapuri এসে তোমরা কিভাবে কোথায় যাবে না যাবে। ভিউয়ার্স তোমরা যারা patharchapuri ভ্রমণ করতে আসবে এখানে এসে ভাববে যে একদিন দুদিন থাকবো, তো তোমাদের জন্য আমি ভালো অল্প খরচায় হোটেলের রুম ভিডিও করেছি। তোমরা আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। ভালো হোটেল, অল্প টাকায় ভালো হোটেল এবং খাবারের হোটেল সব কিছুই করেছি ভিউয়ার্স। এই সব কিছু লিঙ্ক পেয়ে যাবে কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
এটা হচ্ছে পাথরচাপড়ির মসজিদ, আর এটা হচ্ছে মসজিদের বাইরের সিন। মসজিদের বাইরে কিন্তু আছে দাতা বাবার মাজার শরীফ এবং patharchapuri মসজিদটা দেখতে পেলে কত সুন্দর।
একটা বাচ্চা হারিয়ে গেছে নাকি?
এবং ভিউয়ার্স আমরা যেদিন এসছিলাম সেদিন একটা বাচ্চা মেয়ে হারিয়ে গেছিলো, সেটাই কিন্তু অ্যানাউন্স করছিল মসজিদের ভিতরে। আর এই যে এটা হচ্ছে পাথরচাপড়ির বাইরের সিন, মাজারের বাইরের সিন। এখানে কিন্তু ভিউয়ার্স 12 মাসই মেলার ভিড় থাকে, মেলাগুলো কিন্তু প্রতিদিনই খোলা থাকে, মেলা 12 মাসই থাকে এই patharchapuri মেলা। তো তোমরা যদি এই পাথরচাপড়ির মেলাটা ভালো করে দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে ভিউয়ার্স, সেটাও দেখতে পারো। যাও এবং ফটাফট দেখো। আর সো ভিউয়ার্স, এ হচ্ছে সেই পাথরচাপড়ির দাতা বাবার ঝর্ণা। এই ঝর্ণার তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও, আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। এই ঝর্ণার ভিডিও কিন্তু কোনো ইউটিউবার তোমাদেরকে দেখায়নি। বাই the way, patharchapuri তোমরা অনেকবারই আসো, কিন্তু এই ঝর্ণাটার ব্যাপারে খুব কম মানুষই জানে। এক রহস্যময় ঝর্ণা ভিউয়ার্স, যদি তোমরা দেখতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। এবং patharchapuri এসে তোমরা যে অল্প খরচায় ভালো হোটেল যদি চাও, তো সেটাও কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। আর patharchapuri যে পুকুর দুটো স্নান করলাম, সেই পুকুর দুটোর ভিডিও তোমরা যদি দেখতে চাও, তো অল ডিটেলস কিন্তু ভিউয়ার্স থাকবে আমার এই ভিডিও ডিসক্রিপশনে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।